বাংলাদেশ কি আরেকটা আফগানিস্তান, তালেবান অথবা পাকিস্তান হয়ে যাচ্ছে? এই প্রশ্ন কিন্তু ওঠার সময় এসেছে। আওয়ামীলীগ সরকারের সময় পুলিশের বয়ান বিবৃতি শুনলে আমরা ভাবতাম যে এগুলো সব সাজানো নাটক, সাধারণ আলেম ওলামাদেরকে জঙ্গি বানানোর জন্য সরকারের পক্ষ থেকে এগুলো নাটক করা হয়, আমরা হাহারিয়ে দিতাম। কিন্তু আসলে কি সবকিছু এমন ছিল? এটাও কিন্তু সত্য যে অনেক নিরীহ আলেম ওলামা তারাও যেমন হয়রানির শিকার হয়েছেন, পাশাপাশি কিন্তু সত্যি সত্যি জঙ্গি কার্যক্রমের সাথে সংশ্লিষ্ট প্রকৃত যারা আছেন তাদেরকে কিন্তু গ্রেপ্তার করেছিল আওয়ামীলীগ। এখন আওয়ামীলীগ নেই। তবে এই মুহূর্তে গতকালকে রাত থেকে আপনারা দেখছেন যে ঢাকায় অবস্থিত যে মার্কিন দূতাবাস আছে, এটার যে নজিরবিহীন নিরাপত্তা, সেনা টেনা বাহিনী সহ বিভিন্ন পুলিশের মানে বিভিন্ন ইউনিট যেভাবে রাতভর নিরাপত্তা দিল, আসলে ঘটতেছিল কি, ঘটনার প্রেক্ষাপট কি? ঘটনার প্রেক্ষাপট হচ্ছে মার্কিন দূতাবাসকে উড়াই দেওয়ার প্রস্তুতি কমপ্লিট। আর এই ঘটনার পিছনে কারা? তিনজন ব্যক্তি জড়িত। কারা তারা? আমরা যদি একটু তথ্যসূত্র দেখি যে সোমবার দিবাগত রাত 2:30টায় ডিএমপির গুলশান বিভাগের সহকারী পুলিশ কমিশনার উনি একটা বললেন যে ডিএমপির সোয়াট বম্ব ডিসপোজেবল ইউনিট হঠাৎ করে মোতায়েন করা হয়েছে। তিনিও মার্কিন এম্বাসির সামনে অবস্থান করছেন। এখন কেন? সরজমিনে দেখা গেছে রাজধানীর বারিধারা এলাকায় যে দূতাবাসটি আছে সেখানে আপনার crime team, bomb disposal unit, পুলিশের বাড়তি সদস্য সংখ্যা মোতায়েন করা হয়েছে। এছাড়া যুক্তরাষ্ট্রের দূতাবাস এলাকায় ডিএমপির গুলশান বিভাগের ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তারা নিজে উপস্থিত থেকে নিরাপত্তা ব্যবস্থা তদারকি করছেন। এখন মার্কিন দূতাবাসকে ঘিরে কি ঘটনা? পুলিশের সূত্র বলছে ঢাকায় অবস্থিত এই দূতাবাসে হামলার পরিকল্পনা করেছে একটা গোষ্ঠী। হামলা হতে পারে এমন তিনজনের পরিচয় ইতিমধ্যেই নিজস্ব তদন্তের বরাতে দূতাবাস কর্তৃপক্ষ নিশ্চিত করেছে। মানে আমেরিকান এম্বাসি তারাই কিন্তু একটা ইনভেস্টিগেশন করে তিনজনের পরিচয় নিশ্চিত করে ফেলেছে। এই তিনজনের নাম, পরিচয়, ঠিকানা, ছবি সহ তথ্য পেয়েছে দূতাবাস। আর এই তিনজনই বাংলাদেশের নাগরিক। পরে দূতাবাসের পক্ষ থেকে নিরাপত্তার জন্য ঢাকা মহানগর পুলিশের কাছে একটি চিঠি দেওয়া হয়। এছাড়া এই তিন সন্দেহভাজনের তাদের নাম পরিচয় পুলিশের কাছে মার্কিন এম্বাসি কর্তৃক আপনার দেওয়া হয়। গোয়েন্দা সূত্র বলছে দূতাবাস কর্তৃপক্ষের পক্ষ থেকে নিরাপত্তা সংক্রান্ত এবং হামলার হুমকির বিষয়ে ডিএমপিকে জানানোর পর পুলিশের অ্যান্টি টেরোরিজম ইউনিটের যারা কর্মকর্তারা আছেন, ডিএমপির ডিপ্লোম্যাটিক সিকিউরিটি বিভাগের উপপুলিশ কমিশনার, গুলশান বিভাগের উপপুলিশ কমিশনার সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা সোয়াতের টিম নিয়ে দূতাবাস এলাকায় যান এবং সেখানে নিরাপত্তা জোরদার করেন। এছাড়াও সিটিটিসি কর্মকর্তারা দূতাবাসের কর্মকর্তাদের সাথে দেখা করেন এবং তাদের কাছে সেই তিনজনের নাম, পরিচয় এবং ছবি তারা মানে তুলে দেন বা তাদের কাছে দেওয়া হয়।
সোমবার রাত ৯টার পর থেকে মার্কিন দূতাবাস এলাকার নিরাপত্তা জোরদারের কার্যক্রম হাতে নিয়েছে পুলিশ। এক কথায় নজিরবিহীন নিরাপত্তা ব্যবস্থা করা হয় মার্কিন দূতাবাস এবং তার আশপাশের এলাকায়। দূতাবাস এলাকায় আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা সর্বোচ্চ সতর্ক অবস্থানে আছে। ডিএমপির সিটিটিসির সদস্য সহ অন্যান্য বাহিনীর সদস্যরাও সেখানে নিরাপত্তা জোরদার করছে। কেউ কেউ বলছেন যে সেনাবাহিনীর গাড়িও সেই এলাকায় নিরাপত্তা প্রদান করছে। এমন ঘটনা কি বাংলাদেশে প্রথম? আমার কাছে তো মনে হচ্ছে গত 7-8 বছর ধরে আমি যতদিন নিউজ করি যে মার্কিন দূতাবাস এভাবে উড়াই দিবে বা সরকারের পক্ষ থেকে এরকম সতর্ক অবস্থানে বা সর্বোচ্চ প্রটোকল দেওয়ার ঘটনা আমার কাছে মনে হয় আমি আর শুনি নাই। দেশের অভ্যন্তরে আসলে কি চলছে, একটা গোষ্ঠী এখানে অনেক কিছু কিন্তু ঘটানোর চেষ্টা করছে, এটা বোঝা যায়। আর ডক্টর ইউনূস সাহেব যেহেতু তিনি নিজে পলিটিশিয়ান না এবং কি তিনি নিজে ভবিষ্যৎ ঝুঁকি বাড়াইতে চান না, কারণ তিনি এই সরকারের ক্ষমতা ছাড়ার পর তিনি তার গ্রামীণ ব্যাংকে চলে যাবেন। সো তিনাকেও অনেকটা সহনশীল ভূমিকায় দেখা যাচ্ছে। আর যার কারণে আজকে পশ্চিমা দেশগুলোতে যখন তিনি যাচ্ছেন অনেকের সাথে কিন্তু দেখা সাক্ষাৎ ওনার হচ্ছে না। তবে আমরা চাই বাংলাদেশে যে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটুক। হ্যাঁ ভাইয়া, হইবে না হইবে না, ভিডিওটা জামাতের ব্যাগেরা এটা শেয়ার করবেন, বুঝছেন নি? কারণ যেই নেতা এই কথা বলছে ওনার বাড়ি কিন্তু ভাইয়া নোয়াখালী, নোয়াখালীয়া বিএনপি নেতা কিন্তু, বুঝছেন কিন্তু যে জামাতের যে ভিডিওগুলো আছে মানে নারী সমর্থক আছে, ব্যাগের হিঁড়ি, হ্যাঁ মানে কপালের চারাচোরা ভাঙ্গি দেওয়ার জন্য নির্দেশ চলে এসছে। কে দিয়েছে? নোয়াখালীর বিএনপি নেতা, কুমিল্লা বিভাগ চাই। যাই হোক, নোয়াখালীবাসী রাগ হয় না, কিন্তু নোয়াখালীর কবিরহাট উপজেলায় বিএনপির একজন নেতা যে বক্তব্য দিয়েছেন, আমি এটার তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। ভাই, আমি জামাতের কর্মী না, তারপরে প্রতিবাদ জানাচ্ছি কেন? একজন রাজনৈতিক নেতার মুখের ভাষা যদি এরকম হয় ক্ষমতায় যাবার আগে, তাহলে যাবার পরে কি হবে? এই প্রশ্ন কিন্তু ওনার এই বক্তব্য ভাইরাল হবার পরেই মার্কেটে আওয়াজ উঠেছে। আমার মনে হয় বিএনপির উচিত ওনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, কারণ বিএনপিতে সবাই যে এই আপনার নজরুল ইসলাম স্বপনের মতন তারা এই টাইপের নেতা কিন্তু না। বিএনপি ভদ্র মানুষের দল, কিন্তু দুই চারটা আছে এরকম দেইরা যাদের বিভিন্ন অপকর্মের কারণে আজকের দিনে বিএনপির কিন্তু টেনশন তৈরি হয়েছে যে আগামী দিনে তারা কি নির্বাচনে পাশ করে এককভাবে ক্ষমতায় যাইতে পারবে নাকি পারবে না। কারণ এই বক্তব্যটার ইফেক্ট না সারা বাংলাদেশে তৈরি হয়ে গেছে। ঘটনার প্রেক্ষাপট কি দেখেন, নোয়াখালীর কবিরহাট উপজেলায় নজরুল ইসলাম স্বপন নামে বিএনপির এক নেতার ভিডিও ভাইরাল হয়েছে। যদিও বলা হচ্ছে তিনি সাবেক নেতা, বাট তিনি প্রোগ্রামে বক্তব্য দিচ্ছিলেন। নজরুল ইসলামকে মহিলা জামাত কর্মীদেরকে পেটানোর নির্দেশ দিতে শোনা যায়। ঘটনার প্রেক্ষাপটকে এটা 54 সেকেন্ডের ভিডিও ছিল। গত 11ই অক্টোবর কবিরহাট উপজেলার সুন্দলপুর ইউনিয়নের 2 নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে একটা মহিলা সমাবেশের আয়োজন করা হয়েছে। আর এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির আহ্বায়ক কামরুল হুদা লিটন চৌধুরী। আর এতে বিশেষ অতিথি থাকেন আপনার সুন্দলপুর ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম স্বপন। তো তিনি তার এই বক্তব্যের মধ্যে তিনি বলছেন যে এখানে শতকরা 95% মানুষ বিএনপি করে এবং বিএনপির পরিবার, এখানে কোনো জামাত শিবিরের কোনো মহিলা শুরা সদস্য এদেরকে ঢুকতে দেওয়া হবে না। বিশেষ করে মা বোনদের মাঝে কোনো রকম বিভ্রান্তি সৃষ্টি করা যাবে না। আপনাদেরকে শুরা সদস্য বলে, আল্লাহর আইন বলে আপনাদের বেহেশতের সার্টিফিকেট দিবে নাকি দাঁড়িপাল্লায় ভোট দিলে, এইটাও জামাতের আরেকটা নোংরা প্রচারণা। আমি নোংরা প্রচারণা এই কারণে বললাম, জামাত নিজেদেরকে মনে করে অলিয়া উলিয়ার দল, যে ওনাদের এরকম বক্তব্য। কয়েকজন হুজুর টুজুর আছে, তারেক মনোয়ার, আমির হামজা, এগুলার কই থেকে জানি যোগাইছে জামাত, আমি জানি না কেনই যোগাইছে। আরো কিছু আছে যারা বিভিন্ন প্রোগ্রামে গিয়া বলেন আমরা আল্লাহর দল, তো বাকিরা কিসের দল? আমির হামজারই বক্তব্য আছে যে এটাই সঠিক দল আর বাকিরা বুজুঙ্গা মার্কা। এই ধরনের বক্তব্যের কারণে জামাতের প্রতিও অনেকের নেগেটিভ একটা ইমপ্রেশন তৈরি হয়েছে। মনে রাখেন ভাই, আমি নিরপেক্ষ কথা বলার চেষ্টা করি। স্বপন যেমন বিএনপি রে খাইয়া দিছে, জামাতের অনেক নেতা এই যে জান্নাতের টিকিট, জান্নাতের পথ দেখাচ্ছেন, ভাই রাজনীতি করে আপনারা কে কোন পথ দেখান এটি বাঙালি জাতি বোঝে, বোঝেন নাই? যাই হোক, তো ওই বক্তব্যটাকেই এই স্বপন টানতেছিল যে নাউজুবিল্লাহ, চিন্তা করেন কত বিশাল মাপের একটা কথা, মানুষ হজ করে মক্কা শরীফ যায় দরকার আছে, তাদেরকে ভোট দিয়ে আমি বেহেশতে চলে যাইতেছি, একদম পিড়াইবেন যদি কোনো মহিলা এইরকম বক্তব্য দেয় বা ঢুকে। জামাত কর্মীদের নিয়ে তার এই বক্তব্য নিয়ে অলরেডি আপনার এটা নিয়ে ধরেন খুবই আলোচনা এবং সমালোচনা শুরু হয়েছে। এখন যে পাল্টাপাল্টি ভোটের রাজনীতিতে কথা, তারপর হিন্দুদের মন্দিরে পূজায় গিয়া কেউ শ্লোক পাঠ করতেছেন, কেউ কোরআন পাঠ করতেছেন, দুই দলই এরকম খাবলা খাবলি শুরু হয়েছে হিন্দুদের ভোট টোট নিয়ে। সবকিছু মিলে আপনারা কি খেয়াল করছেন আপনাদের প্রতি মানুষের আলোচনার জায়গাটা কতটুকু? রোজা পূজা কেউ এক পৃষ্ঠা আরেক পৃষ্ঠা নিচ্ছেন জামাতের নেতা, মানে যার যেটা মন চাইতেছে। এখনো সমস্যা হচ্ছে কি, আমাদের রাজনৈতিক নেতারা পাবলিকরে ভোদাই ভাবে, পাবলিক তো এখন ভোদাই না ভাই, পাবলিক সব বোঝে। এখন আমাদের মা বোনেরা যথেষ্ট সচেতন। আমার নিউজের অডিয়েন্সের মধ্যে একটা বড় অংশই আছে মহিলারা। নিউজ শুনে কিন্তু হয়তো চুলায় তরকারি দিচ্ছে, আমার নিউজ চলতেছে, অথবা তিনি ঘরের কোনো কাজ করতেছেন, আমার নিউজ চলতেছে। তো এরকম সবাই কিন্তু নিউজে কনসেন্ট্রেশন করে এই মোবাইল, সেলফোন, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের কারণে। জামাতের নিজস্ব রাজনৈতিক কৌশল আছে, বিএনপির নিজস্ব রাজনৈতিক কৌশল থাকবে। আপনি মানুষের অন্তর করে নেবেন, অন্তর জয় করবেন কি পিড়াইয়া কেউ কাউরে? আপনি যদি জামাতের কোন একজন নারী কর্মীর হাতে এই বক্তব্যের পর যদি কোথাও টাচ হয়, সেটার দায়ভার কি স্বপন ভাই নেবেন? আর আপনার এমন বক্তব্য জনাব তারেকরহমান থেকে শুরু করে বিএনপির সেন্ট্রাল কমিটি, তারা যদি শোনে আপনি স্বপনটা তো কালকেই, যদিও আপনি এখন পদে নাই, আপনার পদ থেকে বহিষ্কার করে দেওয়া হবে, তাহলে কি পাবেন? কেন এই উগ্রতা হিংসার বাণী ছড়িয়ে দিচ্ছেন? জামাত এবং বিএনপির বর্তমানে যে রাজনৈতিক অবস্থান, দুইটাই কিন্তু অনেক নেগেটিভ ভাবে পরিচালিত হচ্ছে কিছু কিছু নেতাকর্মীদের বক্তব্যের দ্বারা।